কি খাচ্ছ সোনা? কি খাচ্ছ তুমি? চকো? চকো খাচ্ছ? দেখি কোথায়, কীরকম চকোটা দেখি। নেই, দাও, নেই। আমাকে দেবে না বলে ওই জন্য খেয়ে নিয়েছে। আমি চাইলাম ওই জন্য। আমিও দেবো না, আমার কাছেও অনেকগুলো চকো আছে, আমিও দেবো না তোমাকে। হুম, আমার কাছে অনেকগুলো চকো আছে। হ্যাঁ আছে আছে, আমিও দেবো না তোমাকে। কিটা কিটা কি নেবে তুমি? হ্যাঁ কি নেবে? হুম, চকো? চকো নেবে? হুম, কেন? না দাও না, খেতে নেই চকো, খেতে নেই, দাঁতে পোকা লেগে যাবে, দাঁতে পোকা লেগে যাবে, চকো খেতে নেই, দাঁতে পোকা লেগে যাবে। একটা খেয়েছো তো এক্ষুনি, এক্ষুনি তো একটা খেয়েছো। এটা কি হয়েছে মুখে? রাগি মুখ, রাগি মুখ, দেখি আরেকবার করো। নিজে নেমে যাও, নিজে নেমে যাও, নিজে নেমে যাও। ও এই যে নাও, এবার শান্তি, এবার শান্তি। হুম, ইয়া, দিয়াকে দিয়েছি একটা, দিয়াকে একটা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ। ও বাবা কি হাসি, চকো পেয়ে গেছে ওই জন্য হাসছে, হাসি যাচ্ছে, আনন্দ হচ্ছে খুব। আচ্ছা খেয়ে নাও।